আসসালামু আলাইকুম। অনেকের মাঝে মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়নের হিসাব নিয়ে অনেক কনফিউশন রয়েছে। অনেক সময় আমরা বলি যে ওয়ান কে টাকা বা টেন কে ভিউজ হয়েছে, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার ইউটিউবে পূর্ণ হয়েছে, অ্যাকচুয়ালি তার মানটা কত, তার ভ্যালুটা কত, এটা নিয়ে অনেক সন্দেহ রয়েছে, প্রবলেম রয়েছে। আজকে ভিডিওর মাধ্যমে আমরা এই বিষয়টি একদম ক্লিয়ার হয়ে নিব। প্রথমে চলে যাব ওয়ান কে। কে এটা বলতে পারি কিলো থেকে আসছে, that means kilo বলতে ওয়ান থাউজেন্ড রিপ্রেজেন্ট করে। কিরকম? যেমন আমরা জানি এক হাজার গ্রামে এক কিলোগ্রাম, তাই না? অর্থাৎ ওয়ান থাউজেন্ড, এক হাজার, অর্থাৎ কে ফর কিলো বা এক হাজার। ফাইন, আমি ভ্যালুটা লিখছি ওয়ান থাউজেন্ড, ডান। এবার চলে আসবো আমি মিলিয়নের প্রসঙ্গে, ওয়ান এম। এক্ষেত্রে আমরা যে ট্রিক্সটা, যে পদ্ধতিটা অ্যাপ্লাই করবো, ওয়ান কে এর জন্য কি বলেছিলাম এক হাজার, আমরা মিলিয়ন যখন লিখবো তখন এক হাজারের সাথে আরো একটা হাজার পাশে অ্যাড করে দিব, তখন এর ভ্যালুটা কত আসে আমরা দেখছি ওয়ান থাউজেন্ড, এক হাজারের জন্য কি তিনটা শূন্য প্রথমে লিখবো, আরো একটা হাজার, যতটা হাজার ততবার তিনটা করে শূন্য লিখতে হবে। রাইট সাইড থেকে স্থানীয় মানটা কাউন্ট করতে থাকি। রাইট সাইড থেকে আসি একক দশক শতক হাজার অযুত লক্ষ, ফাইন। তাহলে পেয়ে গেলাম আমরা দশ lakh, okay, ten lakh, one million that means দশ লক্ষ। এবার আসা যাক বিলিয়নের প্রসঙ্গে। Same way, same rule, one মিলিয়নের জন্য যে ভ্যালুটা ছিল কি এক হাজার হাজার, লিখলাম এক হাজার হাজার, এর সাথে অতিরিক্ত আরো একটা হাজার অ্যাড করে দিয়েছি রাইট সাইডে। তাহলে এখান থেকে আমরা পেলাম এক হাজারের জন্য কত, ওয়ান ট্রিপল জিরো, আবার একটা হাজারের জন্য আবার ট্রিপল জিরো, আবার হাজার, আবার তিনটা শূন্য বসিয়ে দিলাম। সেম ওয়ে রাইট সাইড থেকে ক্যালকুলেট করে আসলো স্থানীয় মান, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে এখানে কত পাচ্ছি এগেন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে এখানে আমি যদি কমা দিচ্ছি একক দশক শতক একশত কোটি, তাই তো? তাহলে আমরা কাউন্ট করে দেখতে পেলাম একশত কোটি বলতে কি এক বিলিয়ন বোঝানো হয়। ফাইন, সেম ওয়ে ট্রিলিয়নের ক্ষেত্রে চলে যাব। তো বিলিয়নের জন্য এক হাজার হাজার হাজার, তিনটা হাজার ছিল, তিনটা হাজার লিখলাম, এর সাথে অতিরিক্ত আরো একটা হাজার ডান পাশে মাল্টিপ্লাই করা হয়েছে, অ্যাড করা হয়েছে। তো এখানে আমরা কি করব, ওয়ান হাজার বলতে তিনটা শূন্য, আরো একটা হাজারের জন্য আবার কয়টা, তিনটা শূন্য, আরো একটা হাজার আছে কত, তিনটা শূন্য, লাস্ট ফাইনাল একটা হাজারের জন্য আবার তিনটা শূন্য। সেম ওয়েতে আমরা কি রাইট সাইড থেকে ক্যালকুলেট করে আসি, স্থানীয় মানটা বের করে আসি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এখানে আসলো একক দশক শতক হাজার অযুত লক্ষ। ফাইন, তাহলে আমরা দেখতে পেলাম যে এক লক্ষ কোটি, তাই তো? তাহলে one trillion is equal to এক লক্ষ কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, ফাইন, এক লক্ষ কোটি, এক লক্ষ কোটি বলতে কি বোঝানো হচ্ছে? ওয়ান ট্রিলিয়ন। দেন ওয়ান কোয়াড্রিলিয়নের প্রসঙ্গে চলে আসবো। সেম ওয়ে ওয়ান ট্রিলিয়নের জন্য যতগুলা ভ্যালু ছিল, যতগুলা হাজার ছিল সব লিখবো, ডান পাশে আরো একটা হাজার এড করে দিব, দিলাম। এবার আসলে আমরা মানগুলো বসাই ফেলি। প্রতি হাজারের জন্য বলছিলাম তিনটা করে শূন্য, এই হাজারের জন্য তিনটা করে শূন্য, আবার আরেকটা হাজার তিনটা শূন্য, আরেকটা হাজার তিনটা শূন্য, আবার হাজার তিনটা শূন্য। তাহলে তিনটা শূন্য একসাথে কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ, নাইন, এক দুই তিন চার পাঁচ, ডান। এবার আমরা রাইট সাইড থেকে স্থানীয় মান হিসাব করে আসি। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে দেখতে পেলাম কোটি দুইটা স্টেপে দুইটা দুইবার কোটি পেয়েছি, আর এখানে মানটা হচ্ছে টেন লেফট সাইডে। তাহলে মানটা আসবে দশ কোটি কোটি, তাই তো? টেন কোটি কোটি, ফাইন। তাহলে দশ কোটি কোটি বলতে ওয়ান কোয়াড্রিলিয়ন বোঝানো হয়। এবার কুইন্টিলিয়নের প্রসঙ্গে সেম কথা, কোয়াড্রিলিয়নের জন্য যেটা পেয়েছিলাম কয়টা হাজার ছিল? তিন চার পাঁচ, পাঁচটা, পাঁচটা হাজার লিখবো প্রথমে, তার সাথে আবার অতিরিক্ত আরেকটা হাজার অ্যাড করে দিব। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? এক হাজার, প্রত্যেক হাজারের জন্য তিনটা করে শূন্য, এই হাজারের জন্য তিনটা শূন্য, এই আরেকটা হাজারের জন্য তিনটা শূন্য, এই হাজারের জন্য তিনটা তিনটা শূন্য, আবার পরবর্তীতে ফাইনাল আরেকটা হাজারের জন্য তিনটা শূন্য। ঠিক আছে কি? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হাজার, এক দুই তিন চার পাঁচ ছয়, ফাইন। এবার রাইট সাইড থেকে ক্যালকুলেট করে আসবো কিরকম স্থানীয় মান, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, ফাইন। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, ফাইন। একক দশক শতক হাজার, দশ হাজার, তাই তো? তাহলে কি দশ হাজার প্রথমে লিখলাম, দশ হাজার লিখলাম, এই পাশে কোটি ঘর কয়টা ছিল, মানে কোটি দুইবার হয়েছিল, অর্থাৎ দশ হাজার কোটি কোটি, ফাইন। এবার দশ হাজার কোটি কোটি বলতে ওয়ান কুইন্টিলিয়ন বোঝানো হয়। তাহলে আমি সামারাইজ করছি ভিডিওটা, সিম্পলিফাই করছি। ওয়ান কে বলতে ওয়ান থাউজেন্ড, এক হাজার। আবার বলা যেতে পারে ওয়ান থাউজেন্ড কে তে এক মিলিয়ন, অর্থাৎ দশ লক্ষ। আবার বলা যায় ওয়ান থাউজেন্ড মিলিয়নে এক বিলিয়ন, কারণ কি প্রতিবার এক হাজার করে কিন্তু অ্যাড করা হয়েছিল রাইট সাইডে, মাল্টিপ্লাই করা হয়েছে। অর্থাৎ আবার যদি আমি বলি যে কি one thousand billion is equal to one trillion, আবার one thousand trillion is equal to one quadrillion, আবার one thousand quadrillion is equal to one quintillion. সোজা কথা, ওয়ান কে মানে এক হাজার, বিলিয়ন বলতে দশ লাখ, বিলিয়ন বলতে একশত কোটি, ট্রিলিয়ন বলতে এক লক্ষ কোটি, কোয়াড্রিলিয়ন বলতে দশ কোটি কোটি এবং কুইন্টিলিয়ন বলতে টেন হাজার কোটি কোটি। আজকে পর্যন্তই, আশা করি সবাই ভিডিওটি ভালো লেগেছে, অনেক কনফিউশন তোমাদের দূর হয়ে গেছে। এ ধরনের বিভিন্ন শিক্ষামূলক এডুকেশনাল ভিডিও পেতে আমাদের সাথে থাকবে। সকলের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।